কিছুদিন আগে আপনারা দেখেছেন নর্থ সাউথ ইউনিভার্সিটিতে একজন শিক্ষার্থী কোরআনুল করিমকে নিজের পায়ের নিচে ফেলে এই কোরআনুল করিমকে সে ছিঁড়ে ছিঁড়ে অবমাননা করছে। সেই অবস্থাকে সে কোরআনুল করিম ছিঁড়ছে, এই অবস্থা সে আবার মোবাইলে ধারণ করে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে। এরপরে যখন এই দেশের তাওহীদি জনতা, এই দেশের মুসলিম জনতা যখন ফুঁসে উঠেছে, এই দেশের প্রশাসন তাকে গ্রেপ্তার করেছে। কিন্তু গ্রেপ্তারের পরে রাম ভামেরা তাকে নতুন এক নাটক সাজিয়ে বলতেছে এই ছেলে পাগল। এখন রামবামেরা চিন্তা করেছে, রামবামেরা দেখছে তৌহিদি জনতা চেতে গিয়েছে, তৌহিদি জনতা রাগে রাগান্বিত হয়ে গিয়েছে, এই ছেলেকে তো বাঁচাইতে হবে। তাহলে এই দেশে তো কোরআনুল কারীম নয়, এই দেশে তো কোরআনুল কারীম ছাড়া আরো অন্য অন্য ধর্মগ্রন্থ আছে, বাইবেল আছে, ভগবদ গীতা আছে, সেগুলো তো সে ছিল না। আবার এমন স্মার্ট পাগল, এমন ডিজিটাল পাগল, যেই পাগল নাকি বাংলাদেশের বড় একটি ইউনিভার্সিটিতে চান্স পাইছে, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে চান্স পাইছে। আসলে ওই জায়গাতে কোনো পাগল চান্স পাওয়ার সুযোগ নাই, ভালো মেধাবীরাই তো ওখানে চান্স পায় না, পাগল ওখানে চান্স পাবে কিভাবে? দেখেন কত ডিজিটাল পাগল, সে পাগল আবার মোবাইল চালায়। পাগল কি চালায়? মোবাইল চালায়। সেই পাগল আবার ফেসবুকও চালায়, ইউটিউবও চালায়। কথা বোঝা যায়? আসলে সে তো যদি পাগল হয়, সে নর্থ সাউথ ইউনিভার্সিটি নয়, সে থাকবে পাবনা ইউনিভার্সিটিতে, ঠিক কিনা বলুন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই ধর্মগ্রন্থ দিয়েছে, এই ধর্মগ্রন্থের বাহিরে অন্য যত ধর্মগ্রন্থ আছে, কোনো ধর্মগ্রন্থে তার পরিচয় দিতে পারবে? এখন আমার আপনার কোরআনকে যদি জিজ্ঞাসা করি, কোরআন তোমার নাম কি? কোরআনুল কারীম বলবে ইন্নাহু লাকুরআনুম মাজিদ। কোরআনুল কারীম বলবে ইন্নাহু লাকুরআনুম মাজিদ, আমি হলো কোরআনুল কারীম, আমি হলো কোরআনুল মাজিদ। এখন কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করেন, কোরআনুল কারীম তুমি থাকো কই? কোরআনুল কারীম বলবে ফি লাউহিম মাহফুজ, আমি লাউহে মাহফুজের মধ্যে থাকি। এখন যদি জিজ্ঞাসা করা হয় কোরআনুল কারীম তুমি কার মাধ্যমে আসছো? বলবে নাযালা ফিহি রুহুল আমিন, আমি রুহুল আমিন জিবরাইল আমিনের মাধ্যমে দুনিয়াতে আগমন করেছি। সুবহানাল্লাহ বলেন। আবার যদি জিজ্ঞাসা করা হয় কোরআন তুমি কার উপরে নাজিল হয়েছো? সে বলবে নাযালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছি।
কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফীহি হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআনুল কারীম তো সকল মানুষের জন্য হেদায়েত। কে বলেছেন? জোরে ডাক দিয়ে বলেন, কে বলেছেন? আল্লাহ বলেছেন হুদাল লিন-নাস। যে বলবে আমি মানুষ, তার জন্য কোরআন হিদায়েত। কেউ যদি বলে আমি আওয়ামী লীগের, আমি মানুষ, তাহলে কোরআন তার জন্য হেদায়েত। ঠিক কিনা বলুন? কেউ যদি বলে আমি বিএনপির, সে যদি বলে আমি মানুষ, তাহলে কোরআনুল কারীম তার জন্য হেদায়েত। কোরআনুল কারীম। কেউ যদি বলে আমি জামায়াত ইসলাম করি, সে যদি বলে আমি মানুষ, তাহলে কোরআনুল কারীমও বলবে তোমার জন্য হেদায়েত কোরআনুল কারীম। পৃথিবীতে যত মানুষ আসছে এবং পৃথিবীতে যত মানুষ আসবে, যদি সে মানুষ দাবি করে তাহলে কোরআনুল কারীম তার জন্য কি হেদায়েত। কে বলেছে? আল্লাহ বলেছেন হুদাল লিন্নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কোনো পার্থক্য করে নাই, পার্থক্য করে কোনো কথা বলেন নাই। যে মানুষ তার জন্য কোরআনুল কারীম হেদায়েত, যে মানুষ। আর যদি মানুষের বিপরীতে কি হবে? জানোয়ার। মানুষের বিপরীতে কি হবে? ধরেন পশু। কিন্তু কোরআনুল কারীম যে বলবে মানুষ, তার জন্য কোরআনুল কারীম কি হেদায়েত। এটা আবার আপনার ঘোষণা নয়, এটা ঘোষণা কার? আল্লাহর ঘোষণা। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, যিনি সত্য এবং মিথ্যের মধ্যে চূড়ান্ত পার্থক্যকারী। সত্য এবং মিথ্যার মধ্যে চূড়ান্ত পার্থক্যকারী কি? কোরআনুল কারীম। এই কোরআনুল কারীম যদি আপনার আমার সামনে অপমান হয়, কোনো মুসলমান ধৈর্য ধারণ করতে পারে না। ঠিক কিনা বলুন? কিছুদিন আগে আপনারা দেখেছেন নর্থ সাউথ ইউনিভার্সিটিতে একজন শিক্ষার্থী কোরআনুল কারীমকে নিজের পায়ের নিচে ফেলে এই কোরআনুল কারীমকে সে ছিঁড়ে ছিঁড়ে অবমাননা করছে এবং সেই সেই অবস্থাকে সে কোরআনুল কারীম ছিঁড়ছে, এই অবস্থা সে আবার মোবাইলে ধারণ করে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে। এরপরে যখন এই দেশের তাওহীদি জনতা, এই দেশের মুসলিম জনতা যখন ফুঁসে উঠেছে, এই দেশের প্রশাসন তাকে গ্রেপ্তার করেছে। কিন্তু গ্রেপ্তারের পরে রাম ভামেরা তাকে নতুন এক নাটক সাজিয়ে বলতেছে, এই ছেলে পাগল, এই ছেলে কি, এই ছেলে পাগল। এখন রামবামেরা চিন্তা করেছে, রামবামেরা দেখছে তৌহিদি জনতা চেতে গিয়েছে, তৌহিদি জনতা রাগে রাগান্বিত হয়ে গিয়েছে, এই ছেলেকে তো বাঁচাইতে হবে। তখন তারা নতুন একটি নাটক সাজাল। সে যদি পাগল হয় তাহলে এই দেশে তো কুরআনুল কারীম নয়, এই দেশে তো কুরআনুল কারীম ছাড়া আরো অন্য অন্য ধর্মগ্রন্থ আছে, বাইবেল আছে, ভগবদ গীতা আছে, সেগুলো তো সে ছিল না।
আবার এমন স্মার্ট পাগল, এমন ডিজিটাল পাগল, যেই পাগল নাকি বাংলাদেশের বড় একটি ইউনিভার্সিটিতে চান্স পাইছে, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে চান্স পাইছে। আসলে ওই জায়গাতে কোনো পাগল চান্স পাওয়ার সুযোগ নাই। ভালো মেধাবীরাই তো ওখানে চান্স পায় না, পাগল ওখানে চান্স পাবে কিভাবে? দেখেন কত ডিজিটাল পাগল, সে পাগল আবার মোবাইল চালায়। পাগল কি চালায়? মোবাইল চালায়। সেই পাগল আবার ফেসবুকও চালায়, ইউটিউবও চালায়। কথা বোঝা যায়? আসলে সে তো যদি পাগল হয়, সে নর্থ সাউথ ইউনিভার্সিটি নয়, সে থাকবে পাবনা ইউনিভার্সিটিতে, ঠিক কিনা বলুন? অথচ তাকে পাগল সাজানো হয়েছে, নাটক সাজানো হয়েছে। কারণ এই দেশের মানুষ তাকে এখন মনে করেন তাকে এখন শেষ করে দিবে, বিদায় করে দিবে, বাকি তার একটা শেষ হয়ে যাবে। তখন তাকে পাগল সাজায়া এই দেশের মানুষের সামনে প্রেজেন্ট করেছে। কিন্তু কোরআনুল কারীম যারা অপমান করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত তাওবার পঁয়ষট্টি থেকে ছেষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেছেন, কুল বিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাদিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম। তোমরা আল্লাহ এবং তার আয়াতের সাথে এবং রসুলের সাথে বিদ্রূপ করেছিলে। এখন তোমরা কি করো না, এখন তোমরা অজুহাত পেশ করো না, তোমরা ঈমান আনার পরে তোমরা কুফরিতে লিপ্ত হয়েছ। কে বলেছেন? আল্লাহ বলেছেন। ইমাম তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, যদি কোনো ব্যক্তি কোরআনকে অবমাননা করে তার একটাই শাস্তি, তাকে হত্যা করতে হবে, তাকে ওয়াজিবুল কতল করতে হবে। এটা হলো শরিয়ার বিধান। রাষ্ট্রীয় ব্যবস্থায় তাকে কি করা? কতল করা। এবং ইমাম তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, ওকে কতল করার পরে ওর কোনো জানাজা হবে না, কোনো কাফন দাফন হবে না, কোনো মুসলিম তরিকায় যেইভাবে মানুষকে কবরে রাখা হয় এইভাবে ওকে কবরে রাখা যাবে না। ওর জন্য মুসলিম তরিকা কোনো কবর হবে না। এই দেশে কুকুর মরে, এই দেশে অন্য অন্য প্রাণী মরে, যেইভাবে তাদেরকে মাটিতে ফুতে রাখে ওইভাবে ওই নরপিশাচকে মাটির মধ্যে পুঁতে রাখতে হবে। এই কথা বলেছেন ইমাম তাইমিয়া রাহিমাহুল্লাহ। সকল মুসলমান এতে একমত, তাকে কতল করা, তাকে কি কতল করা। অথচ এই দেশে এখনো পর্যন্ত কোরআনুল কারীম নিয়ে অসংখ্য অসংখ্য বার অবমাননা করা হচ্ছে, কোরআনুল কারীমকে নিয়ে অবমাননা করা হচ্ছে, কিন্তু পরিশেষে তাদেরকে পাগল বানায়া, তাদেরকে পাগলের নাটক সাজায়া তাদেরকে বাঁচিয়ে দেওয়া হয়। এরকম পাগলামি যদি চলতেই থাকে তাহলে ভালোগুলো পাগল সেজে কোরআনুল কারীমের অবমাননা করা হবে, ঠিক কিনা বলুন? এই জন্য আমাদের রাষ্ট্রের উচিত হচ্ছে যারা কোরআনুল কারীমে কোরআনুল কারীমকে অবমাননা করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা করবে, তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড, ঠিক কিনা বলুন? এই আইন বাস্তবায়ন করা।
নাহলে দিন দিন এই কোরআনুল কারীমের কোরআনুল কারীমকে অবমাননা করার পাগল বাড়তেই থাকবে, ঠিক কিনা বলুন? এর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করার পাগল বাড়তেই থাকবে, কারণ এগুলো করবে আবার বলবে এরা পাগল, পাগলের তো কোনো বিচার নাই। এই জন্য মুসলমান সাবধান, মুসলমান সাবধান হয়ে যেতে হবে। মুসলমানের এই আইন বাস্তবায়ন করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান দিয়েছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান দিয়েছেন, যারা ওই বিধান অনুযায়ী ফয়সালা না করে তারা হলো কাফের। সূরাতুল মায়েদার ছেচল্লিশ নম্বর আয়াত খুঁজে দেখেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ যে বিধান দিয়েছেন ওই বিধান অনুযায়ী যদি কোনো মানুষ বিচার না করে তারা কি কাফের। আল্লাহ অন্য জায়গায় বলেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ যে বিধান দিয়েছেন সেই বিধান অনুযায়ী যদি বিচার করা না হয় তারা হলো কি জালেম। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ যে বিধান দিয়েছেন ওই বিধান অনুযায়ী বিচার না করলে তারা ফাসিক। কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আর আমি জালেমদেরকে ভালোবাসি না। তাহলে মুসলিম হয়ে মুসলিমদের এই আইন করা, এই আইন বাস্তবায়ন করা, যারা কোরআনকে অবমাননা করবে, আল্লাহ রসুলকে অবমাননা করবে, তাদের একটাই শাস্তি, সেটি হচ্ছে ফাঁসি। এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সকলেই পড়েন আমিন।